একলগে এক সময়ে পুরা ছয়চল্লিশ জন মুফতি আর ষোলো জন আলিম গড়িয়া তুলিয়া আসামর ইতিহাসও একটা নজির সৃষ্টি করছে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায়। একবারে ফ্রিতে মুফতিয়ানা আর আলিমানা পড়াইয়া সমাজও বাষট্টি জন আলিম আর মুফতি অকল উপহার দিছে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এন্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্রয়। মুসলমান ধর্মাবলম্বী মানুষের লাগি একটা খুব খুশির খবর। যে সময়ত আসামও সরকারি মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, ঠিক এমন সময় ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এন্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্রের এমন সফলতা আসামর বুকো একটা অনন্য নজির। বিগত কয়েক বছর থেকে প্রায় জায়গাত ইসলামিক মুসলাম মাসাইল কিংবা ইসলামিক নিয়ম কানুন জানার লাগি মুফতি সাহেব অকলর খুব অভাব দেখা দিছে। বিশেষ করিয়া মুফতিয়ানা করার লাগি আগে আগে বাইরা বাইরা যেমন উত্তরপ্রদেশ, কেরল যাইতে লাগতো, আর আসামর মানুষের লাগি অত ফাল্লাত গিয়া পড়াশোনা করা কঠিন হইয়া দাঁড়াইতো। বিশেষ করিয়া উত্তর পূর্বাঞ্চলের মানুষের কথা মাথাত রাখিয়া মুসলমান সমাজের ইসলামিক দূরদর্শী চিন্তাবিদ ব্যক্তিবর্গ হলে মিলিয়া এখান ইসলামিক ব্যতিক্রমী প্রতিষ্ঠান গড়িয়া তোলার সিদ্ধান্ত লইছেন। তারার কাছে পর্যাপ্ত টেকা না থাকলেও মুফতি সাহেব অকল গড়িয়া তোলার লাগি একটা জজবা আসলো। কারণ সূত্র মতে জানা গেছে দারুল ইফতা কোর্স পুরা নর্থ ইস্টর ভিতরে আর কোনো জায়গাত নাই। গত পাঁচ বছর থেকে ইয়াকুবিয়া কর্তৃপক্ষ দিনে রাইতে মেহনত করিয়া এখন পর্যন্ত সমাজও ষাট জন মুফতি আর ছিয়াত্তর জন আলিম উপহার দিয়া হারছেন। তবে তারার গেছে পর্যাপ্ত টেকা না থাকায় গেল চার বছর বহুত কষ্ট করিয়া শুধুমাত্র প্ল্যাটফর্ম গড়িছেন। আর তারার পাঁচ বছরের আসল সফলতা আইছে দুই হাজার পঁচিশ সাল। বহুত দুঃখ কষ্ট পার করিয়া বেজান বাধা বিপত্তির মোকাবেলা করিয়া বিভিন্ন সময় অবহেলার শিকার হইয়া প্রায় জায়গাত বেজ্জত হইয়া লাঞ্ছিত হইয়া অবশেষে এক লগে এক সময়ে এক মঞ্চত একদিনে আলিম উলামা, মুফতি, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিধায়ক, উকিল, প্রফেসর, ইসলামিক স্কলার, সাধারণ মানুষ ছাড়াও বিভিন্ন পেশার মানুষরে সাক্ষী রাখিয়া পুরা ছয়চল্লিশ জন মুফতি আর ষোলো জন আলিম গড়িয়া তুলিয়া আসামর ইতিহাসও একটা নজির সৃষ্টি করছে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এন্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্রয়। সবচাইতে বড় ব্যাপার হইছে ইসলাম ধর্মর চূড়ান্ত পর্যায়ের একটা সফলতা পাওয়া ছাত্র হলে ই শিক্ষা লইতে গিয়া তারার নিজের এক টাকাও খরচ হইছে না, সম্পূর্ণ ম্যানেজ করছেন কমিটির জেনারেল মানুষে। তবে অত বড় সফলতাত আর্থিকভাবে তথা শারীরিকভাবে সহযোগিতা করছেন বরাক তথা বহির বরাকর সব স্তরের মানুষে। আর আপনারা সকলোর সহযোগিতায় হাইলাকান্দি জেলার বর্জপুরের জমিন গড়িয়া উঠিছে ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা এন্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্র।
আপনারা শুনলে খুশি হইবা যে ইয়াকুবিয়াত আইয়া নিজের মুফতিয়ানা আর আলিমানা কমপ্লিট করছেন গোয়ালপাড়া, মরিগাঁও, নোয়াগাঁও, ত্রিপুরা, মণিপুর ছাড়াও বরাকভ্যালির তিনও জেলার বিভিন্ন কোনার আলিমকলে। তবে আরো বড় খুশির খবর হইল যে এবছর মুফতিয়ানা আর আলিমানা কোর্স করার লাগি বিহার, উত্তরপ্রদেশ ছাড়াও আরো জায়গাত তাকিয়া স্টুডেন্ট সকল আইতা করে রেডি হয়ে গেছেন। আর ওরকম একটা ন্যাশনাল লেভেলের ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান গড়িয়া উঠিছে বরাকর বুকো। বরাকবাসী বিশেষ করিয়া মুসলমান ধর্মাবলম্বী মানুষে খুব বেশি প্রাউড ফিল কতরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, লাইলাতুম মুবারাকা। আজকে আমাদের ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা রিসার্চ সেন্টারের দস্তারবন্দি মেহফিল ইয়ানি কি খতমে বুখারী শরীফ মাহফিল সম্পূর্ণ ইতিমধ্যে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এবছর যারা দূর দূরান্ত থেকে ছাত্র ভাইরা জমা হয়েছিলাম, খুব পর্যাপ্ত পরিমাণের অধিকই যদি আমার কাছে কোনো বাসা থাকতো আমি প্রকাশ করে দিতাম। আসাতিজাই কেরামগণ খুব সুন্দর করে আমাদেরকে ক্লাসের মধ্যে দর্শ দিয়েছেন। আর এই দর্শ দেওয়ার পিছনে এই ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা ও দারুল ইফতা রিসার্চ সেন্টারের কমিটির একটি বিশেষ বড় হাত ছিল। এই হাতটা পিছনে থাকার কারণে আসাতিজাই কেরামগণ আমাদেরকে পর্যাপ্ত পরিমাণের অধিক আমাদেরকে খুব ভালো করে আমাদের সাহায্যে সহযোগিতা করে আমাদের সাথে বন্ধুত্ব একটা সম্পর্ক গড়ে তুলিয়া আমাদেরকে ভালো করে শিক্ষা দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই খবরটি যত জায়গা যাইবে, যদি আমার এরকম কোনো ইচ্ছুক আলিম ভাইয়েরা থাকেন অথবা কেউ যদি ইচ্ছুক থাকেন দেওরায় হাদিস ফারিক মুফতিয়ানা করবেন, দারুল ইফতাতে পড়বেন, তাইলে আপনাকে আমরা স্বাগতম জানাই, আহলান সাহলান, আপনাকে welcome জানাই। আপনি একবার আসেন, অন্তত পক্ষে তিন দিন, যদি আমি চ্যালেঞ্জ করে একটা কথা বলি, তিন দিন যদি কোনো মানুষ আমাদের ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় এসে যদি ক্লাস করে নেয়, ইনশাল্লাহ ওই আলিম অথবা ওই দারুল ইফতার ছাত্র বাধ্য হইয়া যাইবে এই জায়গা থেকে পাগলি নিয়ে যাওয়ার জন্য। তো আমি আহ্বান জানাচ্ছি দেশ ও বিদেশের প্রত্যেক ভাইদের কাছে, ফ্রি অফ কস্ট, টোটালি কোনো পয়সা নেওয়া হয় না, free of cost, free of cost, totally আপনাকে কোনো প্রেশার দেওয়া হয় না টাকা পয়সা খরচ করার জন্য, অথবা আপনার ফ্যামিলির মধ্যে কোনো প্রেশার দেওয়া হয় না। ফ্রি অফ কস্ট কমিটিদের সাহায্যার্থে আমরা এই জায়গার মধ্যে পড়তে পেরেছি, আপনারাও পড়তে পারবেন। এর জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাই আমাদের উস্তাজে মোহতরমের মধ্যে যিনি প্রিন্সিপাল রয়েছেন মৌলানা মোহাম্মদ আনোয়ার হুসাইন সাহাব, ভাইস প্রিন্সিপালের রয়েছেন মৌলানা মুফতি মোহাম্মদ রশিদ আহমদ সাহেব দামাত বরকাতু, উস্তাদদের মধ্যে রয়েছেন মৌলানা মুফতি সুফিয়ান সাহেব, উস্তাদের মধ্যে রয়েছেন মৌলানা আলতাফ হুসাইন সাহেব ও কমিটির মধ্যে রয়েছেন আমার সেক্রেটারি জনাব বাহার ভাই, প্রেসিডেন্টের মধ্যে রয়েছেন আমাদের প্রত্যেকের আমাদের খুব বেশি পরিচিত একজন টিচার যিনি রিটায়ার্ড করেছেন স্যার মিসবাউর রহমান, আর কমিটির মধ্যে সদস্যের মধ্যে রয়েছেন স্যার আনোয়ার বক মহাশয়, আরও যারা আমার এখানের মধ্যে ধরা পড়তেছেন আমার রাজু ভাই আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন, আরও যারা আছেন প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে আমরা খুব বেশি মেহনত মশক্কত পেয়ে আজকে আমাদের আমরা দারুল ইফতার একটি এত লম্বা এত দীর্ঘ একটা কোর্স কমপ্লিট করে ইনশাআল্লাহ আমরা কমপ্লিট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ এই কোর্সটি কমপ্লিট করে আমরা আজকে দস্তারবন্দিত হইয়াছি। অথবা যাদের যারা বাইরা হাদিসের মধ্যে পড়েছেন তারা সবাই কম সময়ের ভিতরে বুখারী শরীফ খতম দিয়েছে, তিরমিজি শরীফ খতম দিয়েছে, যেগুলা কিতাব ছিল সিহা সিত্তার প্রত্যেক কিতাবটি খতম করে তারা সবাই দস্তারবন্দি পেয়েছে। আলহামদুলিল্লাহ আমি আহ্বান রাখি দেশ ও বিদেশের ফ্যামিলির মধ্যে, দেশ ও বিদেশের পরিবারের অভিভাবকদের মধ্যে, আপনাদের বাচ্চাদেরকে যদি পড়াইতে চান তাইলে ইয়াকুবিয়ার মধ্যে একদিন দেন আর তিন দিন ক্লাস করে আপনারা একটু ইন্টারভিউ নিয়ে নেন।
ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার মাঝে একটা ঐতিহাসিক মুহূর্ত বর্তমানে চলের। আজকে ইয়াকুবিয়া টাইটেল মাঝে বাষট্টি জন টোটাল সনদ পাইছেন, এর মাঝে পঁয়তাল্লিশ জন মুফতি তারারে আজকে সার্টিফিকেট দিয়া সনদ দিয়া বিদায় দেওয়া হয়েছে। আর তারারে যে মুফতি আনা বলিয়া স্বীকৃতি দিছুন যারা, এরা মুফতি আনোয়ার সাহেব, মুফতি মৌলানা আনোয়ার সাহেব, মুফতি মৌলানা রশিদ আহমদ সাহেব, মুফতি মৌলানা আবু আবু সুফিয়ান সাহেব, হ্যাঁ সব তারা আসলা এখানে। তাকে বিরাট বড় একটা মেহফিলে আজকে তারা এখান থেকে বিদায় দেওয়া হয়েছে। আপনারা সবে দোয়া করবা আগামী দিনে এরকম আরও বড় বড় আলিম হল এখানে আইতা, এখান থেকে আলিম বনিয়া যাইতা, মুফতি বনিয়া যাইতা, এটা লাগে আপনারা খাস করে দোয়া করবা।